উত্তম সর্দারকে অ্যারেস্ট করা হয়। তারপরে তারই ভিত্তিতে দেখুন আমার ঘরটারও ভাঙচুর করা হয়। কালকে পুলিশের পোশাক পরে এসে আমার ঘর দোরও ভাঙচুর করে, ভাঙচুর করে এবং আমার শ্বশুরমশাইকেও তাড়ানো হয়, মারার জন্য চেষ্টা করা হয়।
এখন কি আতঙ্কে আছেন?
অবশ্যই খুবই আতঙ্কিত আছি, কী করবো বুঝতে পারছি না।
এখনো মাথা আমাদের ধরা পড়েনি, ঠিক আছে? চুনোপুটি ওদের তো ধরে কোনো লাভ নেই।
সন্দেশখালির এক নিপীড়িত মহিলা, যার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় উত্তম সর্দার। এক সামান্য গৃহবধূর এত সাহস! অভিযোগ গ্রেপ্তারির পরই রাতের অন্ধকারে পুলিশের পোশাকে অভিযোগকারী ওই মহিলার বাড়িতে চলে হামলা, ভাঙচুর চালানো হয় বাড়িতে। প্রত্যেক মুহূর্তে আতঙ্কের প্রহর গুনছিলেন মহিলা সহ গোটা পরিবার। অবশেষে সেই মহিলার বাড়িতে বসল পুলিশি পাহারা। সোমবার সকালে দেখা গেল বেশ কয়েকজন উর্দিধারী টহল দিচ্ছেন অভিযোগকারী মহিলার বাড়ির আশেপাশে।
গতকাল সন্দেশখালীর কলোনিপাড়া এলাকায় নির্যাতিতার বাড়িতে পুলিশের পোশাক পরে হামলা চলেছিল এবং সেই ঘটনায় ইতিমধ্যেই একেবারে নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় সেই দাবি জানিয়েছিলেন নির্যাতিতা। তারপর থেকে গতকাল থেকে দেখা যাচ্ছে এই নির্যাতিতার বাড়িতে পুলিশ মোতায়েন করা হলো। একেবারে বলা যায় চারজন কনস্টেবল পদমর্যাদার আধিকারিক রয়েছেন এবং তার পাশাপাশি একজন এসআই পদমর্যাদার আধিকারিক। তার রীতিমতো বাড়ির যে বাইরে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় সর্বক্ষণের জন্য তারা টহল দিচ্ছেন।
সন্দেশখালির বাসিন্দাদের অভিযোগ ছিল, গ্রামগুলিতে রীতিমতো রাত চালাতো শিবু উত্তমরা, প্রতিবাদ করলে নেমে আসত শাস্তির খাঁড়া, অভিযোগ নিত না থানা পুলিশ। এই প্রতিবাদীর অভিযোগ, প্রথম এফআইআরে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ, এমনকি এফআইআর করা হয়নি বলে দেওয়া হয়। পরে সংবাদ মাধ্যমের সামনে এফআইআর করার কথা বললে অভিযোগ নেয় পুলিশ।
আমি ফার্স্ট যখন এফআইআর জমা দিই, নেয় না, এফআইআর জমা নিয়ে সেটা নষ্ট করে দিয়ে বলে যে ওনাদের বিরুদ্ধে, শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো কমপ্লেনই নেই, যত কমপ্লেন সব গ্রাম প্রতিবেশীদের বলে এটাই উল্লেখ করার চেষ্টা করেন। তারপরে আমরা আবার করেই দিই দিই এফআইআর জমা দিই। দেওয়ার পর পরে আমরা বললাম যে মিডিয়া দিয়ে জমা দেবো, থানার থেকে এইবার মিডিয়ার হুমকি দিতে ওরা দেখি আমাদের জমা দিতে দিল এবং রিসিভ কপিও দিয়েছিল।
পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ বারবার। রবিবারও নিরাপত্তার প্রশ্নে বচসা বাঁধে পুলিশের সঙ্গে। তারপর মহিলার অভিযোগের ভিত্তিতেই বাড়িতে পুলিশ প্রহরা। তবু আতঙ্ক যাচ্ছে কি?
নিরাপত্তা মোতায়েন করা হলেও নির্যাতিতার তরফ থেকে এখনো পর্যন্ত যেমনটা সংবাদ মাধ্যমে বক্তব্য না দিলেও তার তরফ থেকে দাবি যে তারা এখনো পর্যন্ত নিশ্চিত নন নিরাপত্তা নিয়ে, কারণ শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা, যার ফলে এই নিরাপত্তা থাকলেও তারা বলছেন যে কোথাও একটা আতঙ্ক থেকেই যাচ্ছে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, সন্দেশখালী, কলোনিপাড়া।